হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my another cooking video. কেমন আছো তোমরা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম দিয়েই শুরু করব। তো আজকের রেসিপিতে থাকতেছে আমাদের বাচ্চাদের জন্য egg rice recipe. যখন বাচ্চারা খেতে চায় না তখন এভাবে ট্রাই করে দেখবেন। তো প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি। তো হাফ কাপ পোলা চালের জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এভাবে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে থাকবো। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবেই রেসিপিটা বানিয়ে দিতে। তো এখানে আমি 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু বাচ্চাদের খাবার। আর তারপরে এখানে আমি দিয়ে দিব কয়েকটা পরিমাণ কিশমিশ, সাথে আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ তেল। তেলটাও খুব বেশি একটা ব্যবহার করা যাবে না। আমি সব কিছুই বলেছি পরিমাণ মতো অবশ্যই ব্যবহার করতে হবে, কেননা এটা হচ্ছে বাচ্চাদের রেসিপি। আর বাচ্চাদের খাবার সবসময় আমাদের হালকা বানানো উচিত। বাচ্চারা মাঝে মধ্যে ভাত খেতে খেতে একঘেয়েমি লেগে যায়, তাই এভাবে চেষ্টা করে দেখবেন। আর এই চালটা কিন্তু আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু ফ্লেভারফুল চাল নিতে। এখানে আমি এই যে কিছুটা পরিমাণ জিরা দিয়ে দিব, এটা ফ্লেভারের জন্য, তাহলে খেতে অনেক ভালো লাগবে, সুস্বাদু লাগবে, আলাদা একটা স্বাদ নিয়ে আসবে। তাই অবশ্যই চেষ্টা করবেন জিরাটা দিতে। তো জিরা দেওয়ার পরে এখানে আমি কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দিব। আপনারা চাইলে বাদামটাও দিতে পারেন। বাদাম যেহেতু আমার হাতের কাছে ছিল না, তাই আমি কিশমিশটা দিয়ে দিয়েছি। আর আমার বেবি কিশমিশটা খুব বেশি পছন্দ করে থাকে, তো তাই অবশ্যই চেষ্টা করবেন বাচ্চারা যেগুলো খেতে পছন্দ করে ওই ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো এখন এই যে পানিটা ফুটে আসলে এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিব টমেটো সস আর 1 চামচ পরিমাণ দিয়ে দিব সয়া সস। তো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব, পানিটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে আসলে আমি এভাবে দুটো ডিম ভেঙে দিয়েছি। যেহেতু আমার বাসায় দুটো বেবি আছে তাই আমি দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এভাবে পানিটা ফুটে আসলে তাপটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিব। ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত এবং চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই খাবারে আর নতুন কোনো মশলা লাগবে না, জাস্ট এতটুকু ইনগ্রেডিয়েন্টসে হয়ে যাবে। এই যে ডিমের এক পাশটা হয়ে গেলে আমি একটু অপর পাশটা উল্টিয়ে রান্না করে নেব ঠিক এইভাবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর করে এই রান্নাটা বাচ্চাদের খুব বেশি একটা ফেভারিট হবে আমার মনে হয়। তাই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দিবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এভাবে বেবিদের জন্য ট্রাই করে দেখবেন। নতুন রান্না, নতুন স্বাদ, নতুন রেসিপি বাচ্চাদের খুব বেশি ভালো লাগবে খেতে আর অনেক মজা করে খাবে। আমার বাচ্চারা তো খুব বেশি মজা করে খেয়েছে। এই যে আমি তাপটা দেখিয়ে দিয়েছি, শেষের দিকে এসে আমি তাপটা একদমই কমাই দিয়েছি। এই যে অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদের সবাইকে দেখিয়ে দেব কতটা মজাদার ছিল এই রান্নাটা, তোমরা দেখেই বুঝতে পারবা। আর বাচ্চারা এমনিতেই পছন্দ করবে, যেহেতু আমার বেবিরা একটু কিশমিশ বেশি পছন্দ করে তাই আমি কিশমিশটা দেওয়ার চেষ্টা করেছি।
ঠিক এইভাবে আপনারাও বাসায় একবার হলেও বাচ্চাদেরকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর বেবিদের জন্য অবশ্যই চেষ্টা করবেন বাসায় এইভাবে সিম্পল রান্নাগুলো করে খাওয়াতে, তাহলে তাদের মুখের স্বাদটা একটু হলেও চেঞ্জ হবে, খেতে ভালো লাগবে, একঘেয়েমি লাগবে না, তারা মজা করে খেয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।